হয়ে যাবে, কারোর কারোর দাবি। এই প্রথম হরিয়ানা নির্বাচনে আমরা যদিও সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং সেটা সম্পর্কে আমাদের কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, আমরা তার সত্যতাও যাচাই করিনি। সেটার পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করি, হরিয়ানা নির্বাচনে ক্ষমতাসীন দলের একজন বিক্ষুব্ধ প্রার্থী, তিনি 100 কোটি টাকা ত্রিপুরায় এসেছে, এই প্রসঙ্গে সমালোচনার সুরে আসছে ত্রিপুরা রাজ্যের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাম। এই প্রথম ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এই টিকিট বিক্রি, অর্থাৎ সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে, বিধানসভা নির্বাচনে নমিনেশন পাওয়ার ক্ষেত্রে টিকিট বিক্রির টাকা ত্রিপুরা রাজ্যে এই প্রথম আসছে। এতে কি ত্রিপুরা রাজ্যের নির্বাচনী বা রাজনৈতিক পরিবেশ অগ্রগতি লাভ করলো বলে আপনি মনে করেন?
না, এটা দেখুন, এই যে যেটা বললেন আপনি, নাম বলেননি, বিপ্লব কুমার দেব, আমাদের মহামান্য প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরা রাজ্যের বর্তমান লোকসভার সাংসদ, তার নামে এসছে। আমিও ভিডিও দেখেছি, কিন্তু আমারও যাচাই করার কোনো সুযোগ হয়নি, ফ্যাক্ট চেক আমি করিনি, দেখেছি। তো এখন যে প্রশ্নটা আসছে, আপনি প্রশ্ন করার পর, কেজরিওয়াল এবং এই যে হেমন্ত সোরেন, কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, হেমন্ত সোরেন তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এখন আবার নতুন হয়েছেন আবার। তাদের বিরুদ্ধেও এরকমভাবে অভিযোগ তুলেছে, প্রমাণ ইত্যাদি দিতে পারেনি, করতে পারেনি, এখনো না। সেই অভিযোগের ভিত্তিতে কেজরিওয়ালকে জেলে ঢোকানো হয়েছে, হেমন্ত সোরেনকেও জেলে ঢোকানো হয়েছে। তার বিরুদ্ধে ED, CBI, income tax লেগেছে। আপনার এই বক্তব্যের প্রেক্ষিতে আমার বক্তব্য থাকবে, হ্যাঁ, বিপ্লব কুমার দেব 100 কোটি টাকা পেয়ে গেছে, তার কোথাও ইয়েতে হয়েছে, আমি এ কথা বলবো না, এটা আমার বলার ইয়ে নেই। কিন্তু এটা গুরুতর অভিযোগ, বিপ্লব দেবের বিরুদ্ধে কেন ED, CBI, income tax লাগবে না? এবং এই কথাটা বলার পেছনে একটু যে কি বলে না, একটা প্রাইমা ফেসি একটা সন্দেহ তৈরি হয়। এই যে কদিন আগে যোগী আদিত্যনাথ এসেছিলেন একটা মন্দির উদ্বোধন করার জন্য, সেই কর্মসূচিতে এই বিপ্লব বাবু দিল্লি থেকে এসেছেন, আমি শুনেছি, আমি জানি না কতটুকু ঠিক, আমাকে আরেকজন বলেছেন যে শুধু যোগী আদিত্যনাথ চার্টার্ড ফ্লাইটে আসেননি, বিপ্লব কুমার দেবও নাকি ওই প্রোগ্রাম আসার জন্য একটা এরকম চার্টার্ড ফ্লাইটে এসছে। তো দিল্লি থেকে তো মানে আসার জন্য ওই দিন আমিও এসেছি দিল্লি থেকে, এই যে air India express হয়ে ভায়া গুয়াহাটি। যদি ওই প্রোগ্রামে আসতে চান, বিপ্লব বাবু ওই ফ্লাইটে আসতে পারতেন বা আগের দিন আসতে পারতেন। কিন্তু কি, এবং দেখলাম সেই বরকাঁঠালের প্রোগ্রাম বিপ্লব বাবুকে বক্তৃতাও করতে দেওয়া হয়নি, কিন্তু চার্টার্ড ফ্লাইটে আসলেন। তাইলে এটার সাথে কোনো না কোনো একটা সম্পর্ক বোধহয় একটা মনে হচ্ছে। বাবারে বাবা, এত টাকা পাচ্ছে কোত্থেকে? বিজেপি দল নিশ্চয়ই যে তাদের মানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী আছেন, সেই প্রোগ্রামে পাঠানোর জন্য বিজেপি দল তার তহবিল থেকে এরকমভাবে ফ্লাইট ভাড়া করবেন না। তবে আমি ফ্লাইট নিজে দেখিনি, আমাকে অনেকে বলেছেন এরকম, তিনি নাকি এরকম একটা ফ্লাইটে এসেছেন। এটা আপনারা ভালো জানেন, যদি ঘটনা ঠিক হয়ে থাকে।
আরেকটা বিষয় হলো, গতকালই।